রাজ তার নিজের ভালোবাসা সম্পর্কে কিছু কথা তুলে ধরেছেন। রাজের বুকে মুখ লুকিয়ে শুভস্রী পর্দায় নয়, বাস্তবে ভালোবাসার গল্প বললেন। একে অপরকে আদরে ভালোবাসায় ভরিয়ে রেখেই জীবনের পথ হেঁটে চলেছেন তারা। সদ্যই মা হয়েছেন শুভস্রী। ছোট মিষ্টি ইউভানের হাসিতে ভরে গিয়েছে রাজ শুভশ্রীর জীবন। সন্তান জন্মের আগেই বাবাকে হারিয়েছেন raj chakraborty. সেই কষ্ট কোনো দিন ভোলা সম্ভব না, কিন্তু ইউভানের জন্ম তাদের জীবনের সব সুখ যেন আবার ফিরিয়ে দিয়েছে। নাতিকে কোলে নিয়ে আদরে বাসছেন রাজের মা। তাদের মিষ্টি সম্পর্কে যেন কখনো কারো নজর না লাগে। দেশে করোনায় সংক্রমণ শুরু হওয়ার পর বাড়িতেই ছিলেন তারা। তারপর লকডাউন হালকা হতে শুটিং শুরু করে রাজ, কিন্তু করোনা আক্রান্ত হয়ে পড়েছিলেন তিনি। তবে সাহসের সঙ্গে করোনা যুদ্ধে জয়লাভও করেছেন রাজ। শুভস্রী ও রাজের ভালোবেসেই বিয়ে। রাজের পরিচালনায় অনেক ছবিতেই কাজ করেছেন শুভস্রী। তবে ইউভানের জন্মের পর থেকে সোশ্যাল মিডিয়া জুড়ে সকলেই শেয়ার করেছেন ছোট্ট ইভানের ছবি। হাসপাতাল থেকে এই ইউভানের ছবি শেয়ার করে সকলকে সুখবর দিয়েছেন রাজ শুভ। তাদের দম্পতি জীবনে ভালোবাসার অভাব নেই। একে অপরকে আদরে ভরিয়ে রেখেই জীবনের পথ হেঁটে চলেছেন তারা। রাজ ও শুভশ্রীর ভক্তরা সবসময় এই দম্পতির খুশি কামনা করেছেন। তবে সন্তান জন্মের পর রাজ শুভশ্রীকে বেশিরভাগ সময় ছেলের ছবি পোস্ট করতে দেখা গিয়েছে। যদিও শুভস্রী প্রেগনেন্ট থাকার সময় বেশ কিছু মিষ্টি ছবি শেয়ার করেছেন তারা। পুজো শুরু হয়ে গিয়েছে, এমন সময় মানুষের মধ্যে যে ভালোবাসার বার্তাই ছড়িয়ে দিতে হয়। শুভস্রী বহুদিন পর রাজের সঙ্গে ছবি পোস্ট করলেন তার ইনস্টাগ্রামে হ্যান্ডেলে। রাজের বুকে মাথা গুঁজে সেলফি তুলেছেন শুভস্রী। এই ছবি পোস্ট করার সঙ্গে সঙ্গে ভাইরাল হয়। ভক্তরা ভালোবাসায় ভরিয়েছেন তাদের প্রিয় দুই মানুষকে। অনেকেই জানিয়েছেন পুজোর শুভেচ্ছা, ভালো থাকুক রাজ শুভস্রী, এই কামনায় মেতেছে নেটিজেনরা। আসলে ভালোবাসা এমনই হয়, সত্যিকারের ভালোবাসাগুলো যুগ যুগ ধরে যেন অমর হয়ে থাকে। আপনার আমার ভালোবাসা যেন সত্যিকারের হয়ে থাকে। বন্ধুরা, এরকম জীবনের গল্প নিয়ে, ভালোবাসার গল্প নিয়ে আমরা প্রতিদিন হাজির হব আপনাদের পাশে। অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।